ঠিক আছে, thank you. আজকের স্ট্যামারিং মানে ইন্টারন্যাশনাল স্ট্যামারিং অ্যাওয়ারনেস ডে উপলক্ষে আমি কিছু মানে আমার অভিজ্ঞতা থেকে কিছু কথা বলছি। মানে স্ট্যামারিং নিয়ে তো কাজ করছি গত 2012 সাল থেকে, এটা 25 সাল। এর মধ্যে অনেক স্টুডেন্ট আমার এখান থেকে তারা এরা কোর্স করে গেছে। এখন অনেকেই খুব ভালো আছে, অনেকের মোটামুটি ভালো বা কারো কম ভালো। এটা কে কতখানি এটা ভালো হবে এটা কিন্তু আমার উপর এটা মোটেই নির্ভর করে না। এটা হচ্ছে নির্ভর করে যে এসে এই কোর্সটা করে তার ভেতরে এটা কতখানি আগ্রহ আছে এটাকে সারানোর জন্য। আর যেহেতু আমি এখান থেকে কোনো রকম আমি মেডিসিন প্রোভাইড করি না, আমি তো সব ক্ষেত্রেই বলি যে স্ট্যামারিংটা হচ্ছে এটা কোনো একটা রোগ না। স্ট্যামারিং মূলত এটা দীর্ঘদিনের একটি বদ অভ্যাসের ফল এবং এটা একটি মনস্তাত্ত্বিক সমস্যা। এটাকে আমাদের দূর করতে হবে অভ্যাসগতভাবে এবং মনস্তাত্ত্বিকভাবে। এই জায়গাটা আমাদেরকে আগে ক্লিয়ার হতে হবে। কেউ যদি মনে করে থাকে যে না আমার কাছে এসে ভর্তি হলে তার তোতলামিটা সেরে যাবে, তাইলে কিন্তু এটা ভুল ধারণা। আমার কাজ হচ্ছে তাকে পথ দেখানো, কিভাবে কি করলে কীরকমভাবে কোন টেকনিকটা অবলম্বন করলে তার স্ট্যামারিংটা হবে না, এই কাজটা আমার। যদি বলি আমার জীবনটা কেমন ছিল, আমারও হিউজ স্ট্যামারিং ছিল। একটা সময় আমি কিন্তু আমার নিজের নামটা বলতে পারতাম না। এটা বলা আমার কাছে খুব একটা কঠিন কাজ মনে হতো। কোনো একটা প্রোগ্রামে গেলে এইটা নিয়ে আমি খুবই একটা বিড়ম্বনার মধ্যে থাকতাম। যে আমার এটা মনে আছে, যখন আমি মাধ্যমিক পাশ করি, তারপরে আমাদের যেমন দুর্গা পূজার পরে একটা বিজয়া সম্মিলনী হয়, যেমন ঈদ পুনর্মিলনী হয়, এটা ঠিক ওই রকমই। তো সেরকম একটা প্রোগ্রামে আমি গেছি, অনেক লোকজন প্রায় সেখানে আমার এটা মনে পড়ে এটা 40 জনের মতো লোক এটা ছিল। আর অনেকেই তো এটা নতুন, তখন আমরা সদ্য কলেজে, হ্যাঁ, তখন সবার সাথে সবার এটা পরিচিত পর্ব হয়। আমি এটা নিয়ে আতঙ্কে ছিলাম, আমি নামটা কি করে বলবো। পরে এটা যথারীতি যখন আমি একদম সবার আমি পেছনে গিয়ে বসছি, পরে যখন আমার নাম বলার সময় আসবে আমি তার আগে ইচ্ছে করেই আমি বাথরুমে চলে যাই, যাতে কিছু আমাকে বলতে না হয়। আমি বাথরুমে চলে যাই, আমি ভাবলাম আমি তো যা বেঁচে গেলাম, তাইলে আমাকে আর নাম বলতে হলো না। ফিরে আসার পরে ওই প্রোগ্রামের যিনি প্রধান অতিথি মহিউদ্দিন মান্নান, মান্নানদার মাথায় বেশি আমি কিন্তু নাম বলিনি। মান্নানদা বলছে সবাই তো নাম ধাম বললো, একজন তো এখনো বলেনি, ভাই তুমি তোমার নাম বলো। আমি বললাম বিপদে। পরে যাই হোক অনেক এটা কষ্ট কুষ্ট করে কোনো রকমে আর কি একেবারে সে নাকানি চোবানি খেয়ে নাম, আমি কোন কলেজে পড়ি, কোথায় বাড়ি সেটা বললাম। এটা আমার লাইফটা ছিল। তারপরে আস্তে আস্তে এটাকে আমি সারানোর জন্য চেষ্টা করলাম বিভিন্নভাবে, বিভিন্ন অন্য সবার মতোই আমিও কিন্তু অনেক রকম আমি ট্রিটমেন্ট নিচ্ছি। আমি হোমিওপ্যাথি খেয়েছি বহুদিন, আমার মুখে আমি সীসা রাখছি অনেক দিন, মার্বেল রেখেছি, আমার speech therapy গেছি, বিভিন্ন কিছু করেছি। অনেক দিনের চেষ্টার ফলে মানে অ্যাকচুয়ালি এর ট্রিটমেন্টে তো কোনো কাজ হয় না, ওষুধে কোনো কাজ হয় না। যাক, সারানোর পরে আমি তখন এর চিন্তা করলাম যে আমাদের এখানে স্ট্যামারিং নিয়ে কিন্তু এটা কোনো কাজ হয় না, কেউ আমি এটা দেখিনি বাংলাদেশে যে স্ট্যামারিং অর্থাৎ না তোতলামিটা সারানো হয় এইরকমভাবে কেউ কোথাও একটা বিজ্ঞাপন দিয়েছে আজ পর্যন্ত আমার চোখে পড়েনি। সর্বপ্রথম আমি এটা শুরু করলাম যে না তোতলামি সারানো হয়, সারানো যায় এই বলে বিজ্ঞাপন দেওয়া, এবং সেখান থেকে আজ পর্যন্ত বহু ছেলেরা আমার এখান থেকে কোর্স করে গেছে। আমার এখানে যারা নাকি কোর্স করে এদেরকে কিন্তু আমি এরা কাউকে কিন্তু আমি রুগী বলি না, আমিও ডাক্তার না। যারা আসে কেউ কিন্তু রুগী না, আমি তোমাদের সবাইকে স্টুডেন্ট বলি, কারণ আমি তোমাদের শেখাচ্ছি যে এটা কিভাবে তুমি ঠিকঠাক করে স্পষ্ট করে ভালো করে কথাটা বলতে পারবা। এটা আমি কিন্তু শেখাই। আমার শেখানো যে শিক্ষাটা সেটা তোমাদেরকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে, সেটা অবলম্বন করলে তোমরা সুন্দর করে কথা বলতে পারবা। আমার আজকের দিনে আমার যে মেসেজটা, আমি যেমন করে আমার স্ট্যামারিংটাকে আমি দূর করেছি, বা তোমরাও যদি ঠিক একই রকমভাবে আমার শেখানো এই টেকনিকগুলিকে তোমরা অবলম্বন করতে পারো, তোমরা অনায়াসে তোমাদের স্ট্যামারিংটা সেরে যাবে। অলরেডি তোমরা এটার সুফল পেতে শুরু করেছো যারা এখানে না যে কতদিন এসছো, এবং এটা মানে এক কথা তোমাদেরকে স্বীকার করতে হবে, তোমরা যদি শুরুতে নাকি যতটা গুরুত্ব দিয়ে প্র্যাকটিসটা করতা, সেইভাবেই যদি সব দিন প্র্যাকটিস করতা ওই রকম সমান গুরুত্ব দিয়ে, তাইলে না তোমাদের কিন্তু আর আজকে পর্যন্ত আমার কাছে ক্লাস করতে আসতে হইতো না। কি হয়, যখন আমার কাছে সবাই আসে, মানে প্রথম প্রথম কিছুদিন তারা খুব সুন্দর করে প্র্যাকটিস করে, একদম ভীষণ গুরুত্ব সহকারে মানে এক সময় মতো সময় দিয়ে বেশি বেশি প্র্যাকটিস করে। প্র্যাকটিস যখন নাকি খুব সে ভালো করে করে, তারপরে দেখা যায় যে তার এখন আগের থেকে প্রবলেমটা অনেক কম, অনেকটাই তো স্বচ্ছন্দে কথা বলতে পারে। এটা যখন হয় তখন আমাদের না বাঙালিদের একটা কি সমস্যা, আমরা যখন নাকি যেমন খুব যে গুরুতর অসুস্থ হলেও আমরা তখন কিন্তু ওষুধটা একদম খুব আমরা টাইমলি খাই। যখন একটু নাকি আমি ভালো হতে থাকি তখন কিন্তু সে ওষুধটা খাইতে মনে থাকে না। সেম কেস এখানেও, যখন আসে সবাই খুবই গুরুত্ব দিয়ে তখন সে প্র্যাকটিসটা করে, তখন খুবই আমার এখানে না কখন আসে যখন খুবই একটা বিপদগ্রস্ত না হয় কিন্তু কেউ আসে না, কেননা স্ট্যামারিং থাকলে কেউ তো মারা যাবে না। ফলে অতটা কারোরই একটা আসবে একেবারে আমার যেতেই হবে এরকম একটা আর্জেন্সি থাকে না, কিন্তু আসে তখন না যখন নাকি দেখলো আর উপায় নাই, সামনে কিছু একটা করতে হবে, আগামী দিন আমাকে চাকরি করতে হবে। আমি বলি শুধু চাকরি করার জন্য স্ট্যামারিং সারাতে হয় না, জীবনের এটা প্রতিটা পদে আমাদের কথা বলতে হয়। আমি যাই করি না কেন আমার কথা বলতে হবে। ফলে সকলেরই মানে সুন্দর করে স্পষ্ট করে কথা বলা উচিত না, কেননা যদি আমরা স্ট্যামারিং এটা নিয়েই থাকি সেক্ষেত্রে কি হবে, আমরা কিন্তু না প্রতিপদে অন্য যা কিছু হবে সেগুলো তো আমি এটা ভুগবই, আমাকে ঠকতেও হবে। সবাই আমাকে সহজে আমাকে ঠকাতে পারে, কেন আমি না তাদের সাথে কথার যে তাদের যে চালাকির সঙ্গে আমি কিন্তু এই করতে পারি না, আমি মানে সেই কথাকে আমি পাল্লা দিতে পারি না মানে ওই লোকেদের সাথে। সেজন্য ফলে আমাদের সবাইকে কিন্তু একটা জায়গায় করতে হবে, আমাকে স্ট্যামারিংটা সারাতে হবে আমি যদি সুন্দরভাবে জীবনযাপন করতে চাই। আর স্ট্যামারিং সারানো কিন্তু আমার কাছে আসলে আমার পদ্ধতিতে এমন কোনো একটা এটা কঠিন কাজ না। আমরা আমাদের জীবনে আরও অনেক এর চাইতে আরও কঠিন কঠিন কাজ কিন্তু আমরা সবাই এখানে যারা আছো তোমরা অলরেডি করেছো। আজ যে ইউনিভার্সিটিতে পড়ছো, যে ভার্সিটিতে পড়ছে, সে তার জীবনে সে কতগুলো পরীক্ষা দিছে এবং ওই পরীক্ষাগুলোর আগে তার কেমন প্রস্তুতি ছিল, তার যে স্ট্রাগলটা করেছে, আর আমাদের প্র্যাকটিসে কি ওইরকম স্ট্রাগল করতে হয় না? তাইলে তারপরেও কিন্তু আমাদের এটা নিজেদের অলসতার কারণে আমরা এখনো স্ট্যামারিংয়ে ভুগছি। সুতরাং আজকের এই স্ট্যামারিং অ্যাওয়ারনেস ডেতে সবার উদ্দেশ্যে আমার যেটা নাকি আমার মেসেজ, এটা প্রতিদিন সবাইকে নিয়মিত প্র্যাকটিস করতে হবে। এবং যেটা নাকি আমি একদম শুরুর দিনে বলতাম যে এটা করতে হবে কীরকম? ইবাদত করার মতো করে। না কেননা না তোতলামি হচ্ছে একটি নিজস্ব ব্যক্তিগত অভ্যাসগত সমস্যা। এই সমস্যা আমি নিজেই সমাধান করতে পারি একজন না দক্ষ যে মেন্টর তার তত্ত্বাবধানে থাকলে। সুতরাং এই মেসেজটা আমার, এটা যে আমার তরফ থেকে থাকলেও আমাদেরকে সবাইকে নিয়মিত প্র্যাকটিস এবং সবসময় টেকনিক মেনে কথা বলতে হবে, অর্থাৎ ইমপ্লিমেন্ট করতে হবে। এইটা করতে পারলে আমরা কিন্তু খুব সহজে খুব সুন্দর করে কথা বলতে পারবো। তো সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে অন্য সময়। এরপরে তো আমাদের আবার একটা অনলাইন সেশন আছে, ঠিক আছে, অফ করে দাও।
স্যার, আমি 2 মিনিট একটা ভিডিও বার্তা দিতে চাই।